আমাদের বাড়ির সামনে ওই পুকুরে একদম জমায়েত হয়ে রয়েছে, সবাই চিৎকার চেঁচামেচি করে ওই ঠাকুমাকে তোলো, জল থেকে তোলো। নমস্কার আমার প্রিয় দর্শক বন্ধুরা, চলে আসলাম তোমাদের কাছে দুর্দান্ত একটা ঘটনা নিয়ে। হ্যাঁ, আজকের ঘটনাটা হচ্ছে গ্রাম বাংলার। আর আমাদের দর্শক বন্ধু, তোমরা তো গ্রাম বাংলার ঘটনা খুবই পছন্দ করো, তা চলো বেশি কথা একদম বাড়াবো না, সোজা যাব ঘটনায়। তবে প্রত্যেক দিনের মতো বলবো একটা করে লাইক করে দিও, যারা এখনো পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই করে পাশে থেকো। তো চলো আজকে যাব ঘটনায়। আজকের ঘটনাটা আসে হচ্ছে আমাদের কৃষ্ণনগর থেকে। তো বলে দিদিভাই, কৃষ্ণনগরে অনেকটা স্টেশন থেকে নেমে অনেক ভেতরে আমাদের বাড়ি। আমাদের বাড়ি প্রপার যেখানটা, সেখানটা পুরো গ্রাম্য পরিবেশ। ওখানে সত্যি কথা বলতে এখনো পর্যন্ত মাটির বাড়ি রয়েছে। উমা বলে, দিদি ভাই আমার বাড়ি কৃষ্ণনগর প্ল্যাটফর্ম থেকে অনেকটা ভেতরে। একটা ঘটনা তোমাকে বলবো, যে ঘটনাটা আমি স্বচক্ষে দেখেছি, এই ঘটনাটা ভৌতিক কি অলৌকিক কি দৈবিক, এটা তুমিই বলো। তো আজকে দর্শক বন্ধু তোমাদের উদ্দেশ্যে আমি বলছি, ঘটনাটা তোমরা শোনার পর তোমরা কমেন্টসে জানিও যে ঘটনাটা অ্যাকচুয়ালিও কি। তো চলো উমার কথা মতো আজকে ঘটনাটা তোমাদের সাথে তুলে ধরি। উমা বলে, দিদি ভাই আমাদের বাড়িটা যেহেতু একটা প্রত্যন্ত গ্রামের মধ্যে, আমরা সব কাজ মোটামুটি জলের কাজটা করি হচ্ছে সামনে পুকুর আছে, আমাদের পুকুরের অভাব নেই, অনেক পুকুর আছে। তো আমার বাড়ির সামনে একটি ছোট্ট পুকুর আছে, যেই পুকুরে আমরা সকালবেলা উঠে বাসন ধোয়া থেকে বাড়ির কাপড় জামা সবার পরিবারের ধোয়া থেকে বাড়ির কাজ যত জলের হয় সেই পুকুরের জল থেকেই আমরা কাজ করি। শুধু আমরা বলে না, আমাদের বাড়ির চারপাশে যে প্রতিবেশী আছে সবাই আমরা ওখান থেকেই কাজ করি। তো সেরকম ভাবেই প্রত্যেক দিন আমাদের জীবনযাপন চলছে। হঠাৎ করে একদিন দুপুরবেলা খাওয়া দাওয়া করি শুয়ে রয়েছি। তো আমার মা বাড়িতে সেলাই করে, সেলাই বলতে ব্লাউজের হেম করে, আমার মা হুক লাগায়, এইসব কাজ করে। তো আমরা তো গ্রামে থাকি, আমাদের ঘরে ঘরে অনেক রকম বসে কাজ ওখানে পাওয়া যায়। সেরকমই আমার মা বাড়িতে কোনো সময় ঠোঙা তৈরি করেন, কোনো সময় ব্লাউজ করেন। তো এরকম সময় মা ব্লাউজ সেলাই করতে করতে আমাকে বলল যে উমা শুয়ে রয়েছিস বাবা, আমার না কোমরটা প্রচন্ড কদিন ধরে ব্যথা করছে, আর আমার মায়ের একটু বাতের সমস্যা আছে, তো মা বেশি কাজকর্ম অতটা করতে পারে না, আর পুকুর থেকে জল আনা বালতি করে সব কাজ আমিই করি। তো মা আমাকে বলল যে উমা আমার কোমরটা খুব ব্যথা করছে, তুই মা একটুখানি বাসনগুলো পুকুর থেকে ধুয়ে নিয়ে আয়। তখন আনুমানিক সময় তিনটে সাড়ে তিনটে হবে। উমা বলে, দিদি ভাই ওই তিনটে সাড়ে তিনটের সময় প্রচণ্ড বাইরে রোদ। তো আমি মাকে বললাম যে মা এত রোদে পুকুর পাড়ে যাব, আমার প্রচণ্ড গরম লাগছে মা, আমি এখন যাব না। আর সত্যি কথা বলতে সেদিন দুপুরে একটু হাওয়াও দিচ্ছে না, এত বাইরে গরম। তা আমি বললাম যে আমি ঘরে এখন শুই, একটুখানি রোদটা পড়ুক, আমি গিয়ে বাসনগুলো ধুয়ে নিয়ে আসবো। তা আমার মা বললো আচ্ছা ঠিক আছে। তো মা সেলাই করছিল। কোনো একটা সময় আমি বুঝতেও পারিনি আমার অজান্তে কখন আমার ঘুম চলে আসে, আমি ঘুমিয়ে পড়ি। যখন আমার ঘুম ভাঙে তখন আমি দেখলাম বাইরেটা সন্ধে সন্ধে নামছে। তো উঠে দেখছি ঘরে মা নেই। আমি তখন বুঝতেই পারলাম যে মা যেই ব্লাউজগুলো সেলাই করছিল হয়তো সেই বাড়িতে গেছে ব্লাউজগুলো দিতে। তো আমি তড়িঘড়ি করে উঠে ঘড়িতে দেখলাম তখন পাঁচটা পনেরো। তো বেশ বাইরেটা না অন্ধকার অন্ধকার লাগছে। তো ওই সময় কিন্তু অ্যাকচুয়ালি অন্ধকার হয়নি, আসলে আসলে বাইরে মেঘ করেছে। তো আমি তখন বললাম যাক বাবা বৃষ্টি আসবে, বাইরে বেশ ঝোড়ো হাওয়া চলছে। তো আমি তাড়াতাড়ি করে বাসনগুলো পুকুর পাড়ে নিয়ে যাই। তো ঘরে অনেক বাসন যেহেতু জমেছিল তার জন্য দুবারে বাসন আমি নিয়ে গিয়ে পুকুর পাড়ে রেখে আমি ঘরের গেটে তালা মেরে চাবিটা নিয়ে আমি যাই পুকুর ঘাটে। আমি জানি যদি আমার মা ফিরে আসে তাহলে বুঝতেই পারবে যে আমি বাসন ধুতে গেছি, মা তো পুকুর পাড়ে যাবেই, মাকে চাবিটা দিয়ে দেবো। তো সেই মনে করে আমি পুকুর পাড়ে গিয়ে বাসন ধুচ্ছি। হঠাৎ করে সন্ধে হচ্ছে, সাথে মেঘও করেছে, আর আস্তে আস্তে পুরো চারপাশে না অন্ধকার আচ্ছন্ন হয়ে গেল। আর দেখছি আকাশে গুম গাম করে মেঘ ডাকছে। তো আমি খুব তাড়াতাড়ি বাসন মাজছি। আর আমার একটা সব সময় এই জিনিসটা বিপদ হয়, সেটা হচ্ছে আমি যখনই পুকুরে বাসন ধুতে যাই আমার কোনো না কোনো বাসন পুকুরের জলে পড়ে যায়, এইটা আমার হয়। তো সেই দিনকে এত মেঘ ডাকছে, আমি জানি হুড়মুড় করে কখন বৃষ্টি নেমে চলে আসবে, বাইরেটা পুরো অন্ধকার। আমি তাড়াতাড়ি করে থালাগুলো ধুয়ে নিই, মেজে ধুয়ে নিই, নিয়ে আমি পাড়ে রাখছি। সেই প্রত্যেক দিনের মতো বাইরেটা অন্ধকার হয়েছে তো, আর আমি ওই যে মনের মধ্যে একটা জিনিস ভাবছি যে কিছু যেন বাসন জলে না পড়ে যায়। সত্যি সেদিনকে গ্লাসটা হাত দিয়ে ফসকে জলের মতো পড়ে গেল পুকুরে। এবার জানি মা তো আমাকে বকা দেবে। আমি কি করেছি, আর যেহেতু গরমে দুপুরে ঘেমেছিলাম, তো ভাবলাম যাই গে বাসন ধুয়ে একবারে পুকুরে নেমে ভালো করে গাটা ধুয়ে নিই, তারপরে পুকুরে থেকে উঠে বাসন নিয়ে ঘরে চলে যাব, আর তো আমি বেরোবো না। আর এমনি তো বাইরে ওয়েদার ঠান্ডা ঠান্ডা আছে, আর ঘাম হবে না, আর আমায় ধুতেও হবে না। তো ওই পুকুরেই কিন্তু রাতের বেলাও আমরা গা ধুতাম, কিন্তু তখন পুকুরে নামতাম না। ছেলেরা যারা আছে তারা নেমেই স্নান করে, ভর দুপুরবেলা বা সন্ধ্যের পর আমরা গ্রামের মহিলারা পাড়ে বসেই স্নান করতাম। আমি সেদিনকে পুকুরে নামি। অদ্ভুতভাবে আমি যখন পুকুরে নামলাম বাসনগুলো পাড়ে রেখে, আমি না কোনো মতে উঠতে পারছি না। আমি কিন্তু এ না যে অনেক জলে চলে গেছি বা মাছ পুকুরে, আমি তাও না, আমি কিন্তু যেখানে দাঁড়িয়ে রয়েছি ওখান থেকে আমার পুরো ডোবা ডোবা গলা পর্যন্ত জল। আমি ধুপুস ধুপুস করে মুখে জল দিচ্ছি আর গাটা পুরো জলের ভেতরে ডলে নিচ্ছি, ঘাম হয়েছে, উঠে চলে যাব। কিন্তু আমি কোনো মতে সেদিনকে পুকুর থেকে উঠতে পারছি না। আমাদের উমা বলে, দিদি ভাই আমি জীবনে প্রথম সেদিন এত ভয় পেয়েছি। আর সত্যি কথা বলতে ওই সন্ধ্যের পরে তো দুপুর মানে পুকুর পাড়ে কেউ নেই, আর যদিও অন্য সময় রাস্তা দিয়ে লোক চলাচল করে গ্রামের পথ দিয়ে, কিন্তু যেহেতু বাইরে অত মেঘ করেছে আর মেঘ ডাকছে, একটাও লোক নেই, পুরো রাস্তা ফাঁকা, গ্রামের পথে একটা কুকুর পর্যন্ত নেই। আর আমি ওখানে পুরো আটকে গেছি, আমি না উঠতেই পারছি না। আমি যেন উঠতে যাচ্ছি, মনে হচ্ছে আমার পা দুটো জলের তলায় কেউ চেপে আমাকে আটকে ধরে রেখেছে। আমাদের উমা বলে, দিদি ভাই আমি ভয় পাচ্ছি, কিন্তু তবুও আমি ওঠার জন্য না লড়াই করছি, না আমাকে উঠে বাড়ি যেতেই হবে, যতই আমার যাই হোক। আমি কোনো রকমে গায়ে জোর দিয়ে ওঠার চেষ্টা করছি, কিন্তু আমি উঠতে পারছি না। আর সত্যি কথা বলতে আমি গেলাসটাও পাইনি, গেলাসটা কিন্তু একদম সামনে পড়লো। আমি আর ওই গ্লাসটার জন্যই নামলাম যে জলে পড়ে গেছে, আমি তুলতে গেলে আমার নাইটি পরে আছে ভিজেই যাবে, তো আমি গা ধুয়ে গ্লাসটা নিয়ে আমি চলে যাব। গ্লাসটাও আমি পাইনি। তো আমি তখন ভাবলাম যাকগে, মা যদি মারে বকে তাও ভালো, আমাকে উঠে যেতেই হবে। সেদিনকে আমি কোনো রকমে খুব চেষ্টা করে, মানে কি বলবো, ওঠার খুব চেষ্টা করছি, ওই সময় পারছি না উঠতে। কিন্তু আমার মা আমাকে বাড়ির উঠোন থেকে ডাকছে, উমা উমা তুই কোথায় গেলি? পুকুরে এত রাতে কি করছিস? অন্ধকার হয়ে গেছে, সন্ধে দিতে হবে, এখনো তুই পুকুরে? যখন মা ঘরের সামনে দাঁড়িয়ে বলছে উঠোনে, আমি মাকে দেখতে পাচ্ছি। খুব সাহস নিয়ে তখন মাকে আমি হাতটা তুলে বললাম, মা একটু পুকুর ঘাটে এসো তো। তখন আমার মা তাড়াতাড়ি করে আসে, এসে বলছে, তুই এই সন্ধ্যাবেলা জলে নেমেছিস কেন রে? আমি মাকে কিচ্ছু বলিনি। দেখলাম শরীরটা আমার হালকা হয়ে গেল। আমি উঠে মায়ের সাথে বাসন নিয়ে দুজনে মিলে, মা আমি, অনেক বাসন ছিল, নিয়ে ঘরে চলে যাই। মাকে কিচ্ছু বলিনি। মা আমাকে বলল, আজকেও তুই একটা গেলাস ফেলে এসেছিস উমা, তুই কি কোনোদিন কাজ শিখবি না?
আমি মাকে বললাম, মা আমি যে গেলাস ফেলে এসেছি তুমি বলছো, আজকে তোমার মেয়ে যে ফিরে এসছে ঘরে, এটাই অনেক। তখন মা বলল, কেন কি হয়েছিল? তখন আমি মাকে সব বলি। মা তখন বলল যে ওরকম কিছুই না, হয়তো সন্ধেবেলা তুই নেমেছিস, কোনো সময় তো একা নামিস না জলে সন্ধ্যের সময়, আর গ্রামের মহিলারা কেউই জলে নামে না, সবাই পাড়ে বসেই বালতি জগ মগ গামলা দিয়ে স্নান করে। তুই নেমেছিস, তোর মনে ওই ভয়ের ধারণাটা ছিল বলে তোর মনে হচ্ছে। কি থাকবে পুকুরে? হ্যাঁ গ্রামের পুকুর, আমরা গ্রামের সবাই সারাদিন কাজ করি। তখন আমি মাকে বললাম, না মা আমি তোমায় মিথ্যা কথা বলছি না, বিশ্বাস করো আমার পা দুটো জলের নিচে কেউ যেন চেপে ধরেছিল, আমাকে উঠতে দিচ্ছিল না, সামনের দিকে আমি আসতেই পারছি না। তো এই কথা বলতে বলতে মা দেখলাম ডজন ডজন নতুন নতুন রঙের ব্লাউজের পিস নিয়ে এসছে, যে ব্লাউজগুলো মা ঘরে তৈরি করবে। তখন আমি মাকে বললাম যে এত ব্লাউজ এনেছো মা, কথা বলতে বলতে অন্য কথায় চলে যাই। তখন মা সেই ব্লাউজগুলো নিয়ে দেখলাম মা মেঝেতে বসে ব্লাউজের যে ব্লাউজগুলো ছিল সেগুলো গুনছে। তো আমিও পাশের ঘরে চলে যাই। তো মাও কাজের মধ্যে চলে যায়, আমিও পাশের ঘরে গিয়ে শুয়ে রয়েছি। অতক্ষণ যে জলে আমি ধস্তাধস্তি করেছি, লড়াই করেছি ওঠার জন্য, আমার শরীরটা না একদম শুয়ে পড়ে। আমি খাটের মধ্যে গিয়ে শুয়ে রয়েছি, ভালো লাগছে না। অনেকক্ষণ পর আমি বুঝতে পারছি, তখন রাত আনুমানিক সাতটা সাড়ে সাতটা বাজে, আমি বুঝতে পারছি আমার পা দুটো না অসহ্য জ্বালা করছে। আমি না পা দুটো লঙ্কা বাটার মতো জ্বালা করছে, থাকতে পারছি না। আর সত্যি কথা বলতে আমার না কিরকম একটা ঝিমঝিম লাগছে। তো আমি উঠে মাকে বললাম, মা আমাকে একটু চা করে দাও না। তখন মা বলল, দাঁড়া দিচ্ছি। আমি না নাইটি পরে বসে রয়েছি, হঠাৎ করে আমি যখন পাটা মেলে বসে রয়েছি, আমার না এক প্রকার একটা সময় চোখ যায় পায়ের দিকে। তখন আমি লক্ষ্য করি আমার পায়ে কেউ আঙুল দিয়ে চেপে ধরেছিল, তার হাতের আঙুলের পরিষ্কার ছাপ দেখা যাচ্ছে। আর আমি যেহেতু জল থেকে ওঠার অনেক চেষ্টা করেছি, এক প্রকার পুরো গায়ের জোর দিয়ে আমি লড়ার চেষ্টা করছিলাম যে আমি উঠবই। তো দেখছি এরকমভাবে আমার পাটা চেপে ধরেছিল, আমার পায়ে কালশিটে পড়ে গেছে, রক্ত জমে গেছে, আর ওটাই জ্বালা যন্ত্রণা করছে। আমি ওই দৃশ্য দেখে সাথে সাথে দৌড়ে নেমে খাট থেকে মায়ের কাছে যাই। মা রান্নাঘরে তখন চা করছে। মাকে গিয়ে আমি কাঁদতে কাঁদতে বললাম যে মা মা তুমি বিশ্বাস করছিলে না, দেখো আমার পা দেখো। তখন আমি নাইটিটা সরিয়ে মাকে দেখালাম। মা দেখে তখন অবাক। মা বলছে, সত্যিই তো, তোর তো পা কেউ ধরে টানছিল, তার মানে জলের মধ্যে কি ছিল? আমি তখন মাকে বললাম, মা আমি ওই পুকুরে আর যাবো না মা, আমার প্রচণ্ড ভয় লাগছে মা, পুকুরের মধ্যে আমি জানি খারাপ জিনিস থাকে মা। তখন আমার মা বলল যে ভালো কিছুও তো থাকতে পারে। আমি তখন বললাম, মা যদি ভালো কিছু থাকতো তাহলে তো সে আমাকে মেরে ফেলার চেষ্টা করতো না। কোনো দেব দেবী যদি পুকুরে বাস করে সেই পুকুরে কখনোই মৃত্যু হয় না মা। যদি কোনো খারাপ অপদেবতা বাস করে তাহলেই কিন্তু সেই পুকুরে এরকম ক্ষতি বিপদ হয়। আজকে তুমি ভাবো যদি আমায় না ডাকতে তাহলে আজকে আমি ঘরে থাকতাম না, আজকে আমি পুকুরে জলের তলায় পড়ে থাকতাম। আমার মা তখন আমার মুখটা চেপে ধরে বলল, কি উল্টাপাল্টা কথা বলিস, হয়তো কিছু না কিছু হয়েছে একটা, ছাড়, তোকে এখন পুকুরে যেতে হবে না, কদিন আমি কাজ করব। ঠিক পরের দিন সকালবেলা একদম গ্রামে রব রব উঠে গেছে না কি হয়েছে, গ্রামে আমাদের পাশের বাড়ির এক ঠাকুমা, আনুমানিক তার বয়স সত্তরের ওপরে, সেই ঠাকুমার ডেড বডি পুকুরে ভাসছে। সেই পুকুরে যেটা আমাদের বাড়ির সামনে, যেই পুকুরে আমি সন্ধেবেলা লড়াই করে বেঁচে উঠেছি, আমি ওই পুকুরের মধ্যে আটকে গেছিলাম, আমার পা দুটো কেউ ধরে রেখেছিল। যখন ওই পুকুরে পাশের, আমাদের পাশেই থাকে সেই ঠাকুমার মৃতদেহ ওই জলে ভাসছে, তখন পুরো আমাদের গ্রামের লোক পুরো আমাদের বাড়ির সামনে ওই পুকুরে একদম জমায়েত হয়ে রয়েছে, সবাই চিৎকার চেঁচামেচি করছে। এর আগে ওই পুকুরে কোনোদিন কোনো রকম অঘটন ঘটেনি, আজকে প্রথম। তখন আমার মা বলছে কালকে আমার মেয়ের সাথেও একটা এরকম বিপদ হয়ে গেছে এই পুকুরে। তখন সবাই বলছে যে ওই ঠাকুমাকে তোলো, জল থেকে তোলো। সব গ্রামের লোক যখন পুকুরে নেবে সেই ঠাকুমার মৃতদেহ উপরে পাড়ে নিয়ে আসে। তখন আমার মায়ের কথা মতো আমি ওখানে যাই, সবাইকে যখন আমার পায়ের দাগ দেখাই তখন ওই ঠাকুমার পায়ে দেখা যায় ওরকম একদম ওরকম পা দুটো চেপে ধরে রাখার কালশিটে ওরকম দাগ। ঠাকুমা ফুলে গেছে, কিছু কিছু জায়গায় ঠাকুমার ক্ষত বিক্ষত। ঠাকুমা তাহলে জলে কার সাথে ধস্তাধস্তি করেছে, কার সাথে মানে লড়েছে তার জীবনের জন্য? সে বয়স্ক মানুষ, হয়তো রাতের বেলা গরমের চোটে, গরমের সময় ছিল, সে গরমে থাকতে না পেয়ে হয়তো জলে গেছিল, জানি না। সেই গ্রামের পুকুরটা আজ আর নেই। গ্রামের লোক আমরা সবাই ওই গ্রামের পুকুরটাকে পুরো ভরাট করে দিয়েছি। ওখানটা এখন এমনি গাছপালা বন জঙ্গল হয়ে গেছে, আমরা ওখানটা ভরাট করে দিয়েছি। আমার দিদিভাই এইটা জীবনে সব থেকে একটা ভয়ঙ্কর অভিজ্ঞতা। ওই পুকুরে আমি ছোট থেকে বাবার সাথে মায়ের সাথে কতবার গেছি, স্নান করেছি, হ্যাঁ, তারপরে বাসন ধুতে গেছি, কাপড় কেচেছি, মাথা ঘষেছি, কোনো দিন আমি ওই পুকুরে কাউকে কোনোদিন শুনিনি যে ডুবে মারা গেছে বা কেউ হঠাৎ করে ওই পুকুরে ভেসে উঠেছে। কিন্তু যেই দিনকে আমার সাথে এই অঘটনটা ঘটে, আমি তো কোনো রকমে মায়ের জন্য বেঁচে উঠে যাই। যদি সেদিন মা ওই সময় না আসতো, হয়তো আমি আজকে এই ঘটনাটা শেয়ার করতে পারতাম না। দিদি ভাই, ভালো লাগলে অবশ্যই ঘটনাটা শুনিও। তো দর্শক বন্ধু, তোমাদের ঘটনাটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে জানাবে। স্ক্রিনে যেই নাম্বারটা যাচ্ছে সেই নাম্বারে আমাকে যোগাযোগ করো। আর তোমাদের মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্টসে লিখবে। তো দর্শক বন্ধুরা, আমাদের একটি ঘটনা বলি তোমাদেরকে। একটি ভাই একটি ঘটনা পাঠায়। আজকে আমাদের দুখানা ঘটনা থাকবে, ঠিক আছে? তো দুটো ঘটনা আজকে তোমাদের কেমন লাগে, কোন ঘটনাটা ভালো লাগে বেশি, অবশ্যই কিন্তু কমেন্টসে শেষে গিয়ে কমেন্টস করবে, ঠিক আছে? তো প্রচন্ড গরম বুঝতেই পারছো, আর আমি তো একদম ফ্যান ট্যান অফ করে তোমাদের জন্য ঘটনা নিয়ে বসে গেছি শেয়ার করবো বলে, কারণ ফ্যান চললে তোমরা কিছু শুনতেই পারবে না। এইটুকুনি কষ্ট তো করতেই পারি, আর তোমরা কষ্ট করে একটা লাইক করে দিও, ঠিক আছে? তো চলো ঘটনায় যাব। আমাদের একটি ভাই ঘটনা পাঠায়, বলে দিদি ভাই, আমি দীর্ঘ ছয় সাত মাস ধরে, জায়গার নামটা হাইট থাকবে, ভাইয়ের নাম হচ্ছে বিজয় দত্ত। আচ্ছা, আজকে আমাদের দত্ত দুজনেই ঘটনা পাঠায় কিন্তু দত্ত দত্ত, ঠিক আছে? তো চলো, আচ্ছা, বিজয় দত্ত আমাদের ছোট্ট ভাই, একুশ বছর বয়স। ভাই বলে, দিদি ভাই, আমি পড়াশোনা বেশি দূর করতে পারিনি, আমার বাড়ির আর্থিক অবস্থা সেরকম উন্নত না, তো তার কারণে আমি মাধ্যমিকটা পাশ করার পরে এক বছর বাড়িতে বসা পুরো। তো বাবা আমাকে ডাইরেক্ট না বলতে পারলেও আকার ইঙ্গিতে কথায় বাবা বোঝাতো যে আমি একা আর পারছি না। তো আমি বাবার কথা বুঝতে পারি, ছেলে তো। তারপর হঠাৎ করে বন্ধু বান্ধব যত আমার ফ্রেন্ড সার্কেল রয়েছে সবাইকে বলি যে একটা কাজ জোগাড় করে দে না ভাই, একটা কাজ জোগাড় করে দে না, বাবার বয়স হয়েছে তো, বাবা না পারছে না সংসার চালাতে। তো আমার অনেক বন্ধু আছে যারা ছোটখাটো কাজ করে, তবে ওরকম কাজ করলে ওই হাত খরচার জন্য ঠিক আছে, সংসার চালানোর জন্য না। তো বলতে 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 প্রায় একটা বছর ধরে চালিয়ে যাই কাজের চেষ্টা। তারপর হঠাৎ করে একটা কাজ নিজে থেকে আমার জুটে যায়। নিজে থেকে বলতে কেমন সেটাও বলি। আমি ওই মুদিখানা দোকানে গেছিলাম বাড়ির কিছু জিনিসপত্র আনতে। তো ওখানেই ওই দোকানদার কাকুকে একজন কাকু কাজের জন্য বলছিল যে আমাদের ফ্যাক্টরিতে কাজ রয়েছে, যদি একটা ভালো ছেলে পাওয়া যেত। ওই সময় ওই সুযোগে আমি ওই কাকুকে মুখ ফসকে বলে ফেলি যে কাকু, আমি এক বছর ধরে বাড়িতে বসা রয়েছি, বাবার শরীরের অবস্থা খুব খারাপ, যদি কাজটা আমাকে দেন। হাত জোর করে আমি সেই কাকুকে বলি।
কাকু তখন এত ভালো মানুষ, উনি আমাকে চেনেন না, উনি তখন আমাকে হাত দুটো ধরে বললেন, এ ভাই তুমি হাত ধরে বলছো কেন? আমার ফ্যাক্টরিতে কাজের দরকার, তুমি কাজ করবে, তুমি টাকা নেবে, তোমার পরিশ্রম দেখে মালিক তোমায় টাকা দেবে, তুমি হাত হাত জোর করছো কেন, এত ছোট হচ্ছ কেন? তখন আমি বললাম, না কাকু, আসলে এই যে আপনি কাজের কথাটা বললেন, কাজটা তো আমার দরকার কাকু। তখন সে কাকু বলল, ভাই তুমি আমার সাথে এখনই চলো। আমি সেরমভাবেই কাকুর সাথে চলে গেলাম কাকুর ফ্যাক্টরি। আমার বাড়ি থেকে একদম পনেরো থেকে কুড়ি মিনিটের হাঁটা পথ, বেশি দূরত্ব না। গেলাম, কাকু সেদিনকে আমাকে একদম কাজের কথা পাকাপাকি করে দিল। আমার আট হাজার টাকা, ওখানে যাওয়ার পর আট হাজার টাকা মাইনে আমার চাকরি হয়ে যায়। বাড়িতে এসে বললাম, মা বাবা তো বিশাল খুশি। তারপর আমি পরের দিন কাজে জয়েন করি, কাজে যাই, কাজ করছি। তো সেদিনকে আমি টিফিন নিয়ে যাইনি, কারণ আমি তো জানি না অতটা কিছু, ভাবলাম প্রথম দিন হয়তো হালকা কাজ হবে, বাড়ি চলে আসবো। তারপর ওখানে যারা আগে কাজ করতেন দাদারা ছিলেন, তারা আমাকে বলল যে ভাই আসো আমাদের সাথে, তুমি দুটো রুটি খাও। তো লজ্জা করতে করতেও আমি তাদের সাথে খেয়ে নিলাম, কারণ কোনোদিন আমি আনলে তাদেরকে খাইয়ে দেবো, একসাথে কাজ করবো আমরা দাদা ভাইয়ের মতো। তারপর আমার কাজ সেদিনকে হয়ে যাওয়ায় আমি ঘুরে বেড়াচ্ছি। তো আমাকে সবাই বললো, কি ভাই প্রথম দিন কাজ হয়ে গেছে? আমি বললাম আমি বাড়ি চলে যাব। তারা বললো, না ভাই এরকম তো হয় না, তোমার ছ ঘন্টার ডিউটি, তো তোমার ডিউটি আওয়ার্স যখন ছ ঘন্টা তোমাকে তো থাকতেই হবে, তাহলে তুমি একটা কাজ করো, যখন কাজ হয়ে গেছে প্রথম দিন তুমি ফ্যাক্টরি চারপাশটা ঘোরো যাও। তো সেরকম ভাবেই আমি ঘুরতে ঘুরতে একদম ফ্যাক্টরির চলে যাই পেছনে। আমি ফ্যাক্টরির যখন পেছনে যাই, ওখানে দেখলাম দুটো বড় বড় চৌবাচ্চা আছে। তো আমি ঘুরতে ঘুরতে দেখছি চৌবাচ্চাগুলো শুকনো হয়ে গেছে, জল টল কিছু নেই। তো আমি ওখানে দাঁড়িয়ে বাথরুম করলাম। করার পর যখন ওখান থেকে আসছি, তো যেহেতু উনি ফ্যাক্টরির পেছনে ঘেরা রয়েছে ফ্যাক্টরির এরিয়াটা, তার যে পাশে বিশাল বড় জঙ্গল, সেই যে গভীর জঙ্গল, তো জঙ্গলে কিছু গাছপালা নড়ছে। আমি ভাবলাম হয়তো কারোর গরু বা ছাগল ঢুকে গেছে। আহারে, সেই মালিক তো আর খুঁজে পাবে না, কারণ ওই গভীর জঙ্গলে যদি ঢুকে যায়, অনেক বড় জঙ্গলটা। তো আমি হেই হেই করে দুবার হাততালি দিলাম যে থাকলে হয়তো ভয়তে সে যে রাস্তা দিয়ে এসছে ফিরে চলে যাবে। তো আমি আওয়াজ করে আবার চলে আসছি ফ্যাক্টরির সামনের দিকে। তখন আমি না হঠাৎ করে পায়ের নুপুরের শব্দ পাই, ছম ছম করে পায়ের নুপুর, মনে হচ্ছে আমিও হেঁটে হেঁটে যাচ্ছি আর সেও মনে হচ্ছে জঙ্গলের ভিতর দিয়ে আমারই সাথে সাথে হেঁটে যাচ্ছে। তো আমি আওয়াজটা শুনে তড়িঘড়ি করে ভয় পাই, চলে যাই সোজা ফ্যাক্টরির গেটে। দেখলাম দুজন দাদা জল খেয়ে বোতলে জল ভরে নিয়ে ভেতরে ঢুকছে ফ্যাক্টরির। আমি বললাম, দাদা একটা কথা ছিল। তো বললো, হ্যাঁ ভাই বলো, কি হয়েছে?
আরেকটু পরে তুমি বাড়ি চলে যাও। আমি তখন বললাম, না দাদা, আসলে আমি না পেছনে গেছিলাম, তো ফ্যাক্টরির পেছনে ওখানে আমি বাথরুম করে আসছিলাম। তখন সেই দাদাগুলো বলছে, এ ভাই তুমি বাথরুম করতে গেছিলে, তা তুমি ভুল করে ওই চৌবাচ্চার ওখানে যাওনি তো? আমি বললাম, হ্যাঁ দাদা, আমি তো চৌবাচ্চার মধ্যেই তো বাথরুমটা করলাম। বলছে, সর্বনাশ করেছে, কি ভুল করেছো, চৌবাচ্চার মধ্যে তুমি বাথরুম করেছো, এ বাবা, তোমাকে তো বলা হয়নি, আমাদেরই ভুল। তখন বললাম, কেন দাদা? তখন সেই দাদা বলল যে তুমি পায়ের নুপুরের কথা বলছো না, ওই পায়ের নুপুরের শব্দ, ওখানে একটা আদিবাসী মেয়ের আত্মা আছে ভাই, ওইদিকে আর যাবে না, কাজ করবে এখান দিয়ে বেরিয়ে চলে যাবে, আর পেছনে ওই চৌবাচ্চার কাছে যাবে না। তখন আমি বললাম যে আদিবাসী মেয়ের আত্মা মানে কি বলছো দাদা, আমার তো ভয় লাগছে, আমি কাজ করবো কি করে? বলে কেন ভাই, আমরা কাজ করছি না, আমরাও তো করছি, ওইদিকে না গেলে কোনো রকম কিছু হবে না, ঠিক আছে, বাড়ি থেকে মাকে বলো, মাকে বলবে একটু গাটা কোনো জায়গায় গিয়ে ঝাড়িয়ে আনতে, কোনো অসুবিধা হবে না। তখন আমি বললাম, দাদা ব্যাপারটা কি একটু বলবে? তখন তারা বলল যে অনেক আগে এখানে আদিবাসী মেয়ে বউরাও কাজ করতো, এখন সব পুরুষ মানুষই কাজ করে, কারণ মালিক ওই ঘটনাটার পরে আর কোনো মেয়েকে কাজে নেয় না। আদিবাসী মেয়েটা এখানে একটা বাঙালি ছেলের সাথে প্রেম করতো। এবার ওরা প্রায়শই ওই দুপুরবেলা কাজের ফাঁকে ওই এরিয়া, যে ফ্যাক্টরির এরিয়া, ওই পাঁচিল টপকে ওরা জঙ্গলে যেত। এবার কি করতে যেত সেটা তো আর বলার বাকি নেই, বুঝতেই পারছো। তো ওরা প্রায়শই যেত। তো কোনোভাবে এটা আমাদের কারখানার মালিকের কানে কেউ তুলে দেয়, তারপর পাড়ায় পুরো ঘটনাটা রটে যায়। এবার গ্রামে যখন ঘটনাটা রটে তখন মেয়েটা ছেলেটাকে বিয়ে করার জন্য প্রেশার করে, বলে আমাকে বিয়ে করো। আর ওই ছেলেটা ছিল বাঙালি, ছেলেটার আগে থেকেই বউ বাচ্চা সব আছে। ছেলেটা তখন বলছে, আমি তো তোমায় বিয়ে করতে পারবো না ওই আদিবাসী মেয়েটাকে। তখন মেয়েটা বলছে, কেন, তাহলে তুমি আমার সাথে মেলামেশা করলে কেন এতদিন? বলছে, দেখো আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দাও, আমার বাড়িতে বউ বাচ্চা আছে, দুটো বাচ্চা আছে, আমি কি করে তোমাকে বিয়ে করব। এবার যখন গ্রামে পুরো মেয়েটা বদনাম হয়ে যায়, তখন মেয়েটা ওই চৌবাচ্চার মধ্যে, অনেক আগে তখন ওই চৌবাচ্চা তো বিশাল বড়, ওখানে জল থাকতো, ফ্যাক্টরিতে লাগতো, ওই জলের মধ্যে চৌবাচ্চায় মেয়েটা ডুবে আত্মহত্যা করে। ওর পর থেকে মেয়েটার আত্মা কিন্তু আজও ওই পেছনে চৌবাচ্চা আর ওই জঙ্গলে ঘুরে বেড়ায়, ওইদিকে কোনোদিন যাবে না। তো আমাদের বিজয় বিজয় দত্ত এই ঘটনাটা পাঠায়। ঘটনাটা কেমন বলো দর্শক বন্ধু, তোমাদের ঘটনাটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে জানাবে। স্ক্রিনে যে নাম্বারটা যাচ্ছে সেই নাম্বারে আমাকে যোগাযোগ করো। আর তোমাদের মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্টসে লিখবে। আর একটা কথা বলো, প্রতি কটা ঘটনার ডিসক্রিপশন বক্সে কিন্তু ইমেলটা পিন করা থাকে, চাইলে তোমরা আমাকে মেল করেও ঘটনা শেয়ার করতে পারো। আজকে আসবো, যেতে যেতে বলবো সবাই খুব ভালো থেকো, দেখা হবে আগামীকাল। আজকের মতো টাটা, গুড নাইট।